দীর্ঘ পথ অতিক্রম করে চলে এসেছি বান্ধবী মল্লিকার বাসায়। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ করে উড়াধুরা নাচ, উড়াধুরা নাচ শেষে একদম দিয়েছি মরার মতো একটা ঘুম। ঘুম শেষে আমরা একদম সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে বেরিয়ে পড়েছি চা বাগানের উদ্দেশ্যে। চা বাগানে ঘোরাঘুরি করে অনেক বিনোদন করেছি। বিনোদন শেষে আমরা চলে এসেছি একদম খাবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্বে। খাওয়া দাওয়া শেষ করেই বরযাত্রীর আগমন শুরু হয়ে গিয়েছে আর শেষ পর্যায়ে চলে এসেছে আমরা বিয়ে বাড়ির একেবারে। দেখতে দেখতে আসলে সময়টা কিভাবে চলে গেল ভাবতেই পারিনি, যেহেতু নতুন বরের আগমন আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধু মিলন আর বান্ধবী মল্লিকার আজকে শুভ বিবাহ আপনারা দেখতেই পাচ্ছেন। তারা বন্ধু মিলনের আগমন, সে অনেক হাসি খুশি। শেষ পর্যন্ত তাদের চার হাত এক হচ্ছে। খুব ভালো লাগছিল দেখতে, ভালোবাসা দেখতেও সুন্দর, খুবই সুন্দরভাবে বর সেজে চলে এসেছে আমার বন্ধু মিলন। মিলনকে বর সেজে খুবই সুইট লাগছিল দেখতে, আর সে দেখতেও অনেক সুন্দর, সেই জন্য তাকে বর বেশি আরও বেশি সুন্দর লাগছিল। নতুন বরের আগমন যেহেতু হয়ে গিয়েছে, বরকে বরণ করার পালা। তার মধ্যে সুন্দর সুন্দর মেয়েরা সবাই গেটের মধ্যে চলে এসেছে বরকে বরণ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বর একেবারে গাড়ি থেকে নেমে যাবে এখন, সেই জন্যই হচ্ছে কনের ভাবি চলে এসেছে বরকে ফুল দেওয়ার জন্য। তারপরেই তো লাল টুকটুকে সবাই মিলে সেজে গুজে চলে এসেছে বরকে বরণ করার জন্য, একেবারে মিষ্টি। তারপরে ফুল ফিতে কাটবে আজকে বর, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই সুন্দর করে সেজে চলে এসেছে একেবারে গেটের সামনে। খুবই ভালো লাগছিল দেখতে, কারণ হচ্ছে বিয়ে বাড়ি মানেই হচ্ছে আনন্দ, আর সবাই মিলে এই গেটের মধ্যে আনন্দটা একটু বেশি হয়, সেই জন্যই ভালো লাগছিল যে সবাই সুন্দরভাবে সেজে গুজে চলে এসেছে বরের সাথে শয়তানি করবে বলে, আর বরকে অনেক মজা করবে বরের সাথে তারা সবাই মিলে খুব ভালোভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়ির আসল মজাটা হয় গেটের মধ্যেই, বরকে ঠকানো হয় এখানে মিষ্টি দিয়ে, তারপরেই হচ্ছে শরবত দিয়ে অনেক কিছু ঠক একদম শয়তানি করে ঠকানো হয়। আর বর মানেই তো হচ্ছে একটু নতুন নতুন ভাব, লজ্জা একটু তো লাগবেই, এটাই স্বাভাবিক। সব মিলিয়ে খুবই ভালো লাগছিল বিয়ে বাড়িতে এসে। তারপরে হচ্ছে একদম মিষ্টি শরবত, সুন্দর করে ডালায় ফুল সাজানো। তারপরেই বরের বাসার অনেক বর বরযাত্রী এসেছে, তাদেরকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বরের বাসার লোকরা সবাই মিলে চলে এসেছে বউকে নেওয়ার জন্য। বউ আসলে কে? আমার বান্ধবী মল্লিকা, আপনারা দেখতেই পাচ্ছেন। বান্ধবী মল্লিকার বিয়েতে বন্ধু মিলনের আগমন সত্যিই ভালো লাগছিল যে দুইজনেই আমাদের এত পরিচিত, সব মিলিয়ে বিয়ে বাড়িটা খুবই ভালো লেগেছিল। বিয়ে বাড়ি মানেই তো একদম উড়াধুরা আনন্দ, আর হচ্ছে সব কিছু মিলিয়ে যেহেতু গেটের সব ঝামেলা শেষ করে আমরা চলে যাচ্ছি একেবারে ভিতরে। ভিতরে গিয়ে বরকে বসানো হয়েছে স্টেজে। স্টেজটা আসলে অনেক সুন্দর হয়েছিল। নতুন বর বসেছে, সে যেহেতু বসে রয়েছে তার আরও বন্ধুলা ভাই সবাই ছিল, সব মিলে খুবই ভালো লাগছিল দেখতে। আর আমার বন্ধু তো আমাদের পরিচিত, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। নতুন বরের বিয়েতে যে এমনভাবে তাকে আমরা দেখব বর বেশে, খুবই ভালো লাগছিল। সেই জন্য বিশেষ করে সে যেহেতু আমাদেরই বন্ধু, সেই জন্য বেশি ভালো লাগছিল। শেষ পর্যন্ত আমরা চলে যাব এখন যে যার মতো করে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, আমরা অনেক দূর থেকে এসেছি, সেই জন্যই বন্ধু মিলন এবং বান্ধবী মল্লিকার সাথে দেখা সাক্ষাৎ করে শেষ বিদায় নিয়ে নিচ্ছিলাম। দুজন একসাথে বসে খাওয়া দাওয়া পর্ব শেষ করছিল তারা। এর মধ্যে আমরা তাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদেরকে বেরোতে হবে অনেকটা রাস্তা। অবশেষে আমরা চলে যাচ্ছি। এ হচ্ছে মন, বান্ধবী মল্লিকার ছোট বোন, তাকে দেখতেই পাচ্ছেন সে হাই দিয়েছে। শেষ পর্যন্ত তাকে দেখিয়েছি। তারপরে বন্ধু এনায়েত, তারা বিদায় নেওয়ার জন্য একদম শেষ পর্বে চলে এসেছে। তারপরে চলে এসেছে আরেক মন, মনকে আপনারা দেখতেই পাচ্ছেন সে এখনও ছবি তোলা নিয়ে ব্যস্ত। সব মিলিয়ে বিয়ে বাড়ির একদম শেষ পর্যায়ে আমরা এখন যে যার গন্তব্য স্থানে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।